বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি আরামবাগ শাখার উদ্যোগে আজ বিনামূল্যে দন্ত চিকিৎসা এবং ব্লাড পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো আরামবাগ শহরে। সমিতির উদ্যোগে আয়োজিত এই শিবিরে এদিন বেশ কিছু মানুষ দাঁতের চিকিৎসা করানোর পাশাপাশি ব্লাড পরীক্ষা করান। বিশেষ আমন্ত্রণে এই শিবিরে উপস্থিত হয়েছিলেন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। তিনি এই শিবিরের উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন।
ব্যাপারে কি বলবেন?
আজকের অনুষ্ঠান বলতে আমাদের এখানেতে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, এনারা প্রত্যেক বছরই রক্তদান করেন, কিন্তু এবছরে ওনারা রক্তদানটাকে বন্ধ রেখে এখানে ওনারা যে বিনামূল্যে সুগার এবং ক্রিয়েটিনিন এবং ইউরিক অ্যাসিডের যে পরীক্ষা নিরীক্ষা সেইগুলো ওনারা করছেন বিনা মানে পয়সায়, এবং মুখ এবং দাঁতের যে চিকিৎসা এটা ওনারা গতবারেও ছিল, এবারেও আছে। এবং ডক্টর সৌরভ মণ্ডল এবং রাজশ্রী মণ্ডল ওনারা হাজব্যান্ড ওয়াইফ এবং দাঁতের ডাক্তার, বাঁকুড়া সম্মিলনী কলেজ যেটা মেডিকেল কলেজের মানে প্রাক্তনী, তারা তাদেরকে দিয়ে তারা এখানেতে বিনা পয়সায় মুখ এবং দাঁতের সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করছেন। আমার ওয়ার্ড এটা 4 নম্বর ওয়ার্ড। আমি এখানে এসে আমার খুবই ভালো লাগে এবং এই উদ্যোগটা যে মহতি উদ্যোগ, এই ক্লাবের যারা, এই সমিতির যারা মানে সম্পাদক বা সভাপতি যারা বা সমস্ত যারা সদস্য তারা যে নিয়েছেন, এটা খুব আমি সাধুবাদ জানাচ্ছি। কেননা অনেক মানুষ থাকেন সত্যিই তারা বিনা পয়সায় এই চিকিৎসাগুলো, আজকাল তো ঘরে ঘরে ব্লাড সুগার এবং প্রেশার বা এগুলো ক্রিয়েটিনিন এগুলো তো আছে, তো এগুলো ওনাদের আমি সাধুবাদ জানাচ্ছি।
মানুষদের উদ্বুদ্ধ করতে কি বলবেন? এইরকম করে আরও বেশি ক্যাম্প।
মানুষদের উদ্বুদ্ধ করতে একটাই বলবো, এই রকম যাদের সমিতি আছে, যাদের ক্লাব আছে, আরামবাগে বহু জায়গায় রক্তদান শিবিরও হয় বা এই বিনামূল্যে চিকিৎসা যেটা পরিষেবা দান করেন সেটাও করেন। তো এগুলো খুব ভালো উদ্যোগ সমাজের পক্ষে। এবং আমি সকল এই সমস্ত বলছি তো আবারও বলছি, তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর তথা আমার আরামবাগ মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান হিসেবেও বলছি, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা সংস্থা যাদের উপায় আছে, যারা একটু চেষ্টা করলে পারবেন, তাদের অবশ্যই এরকম উদ্যোগে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।